Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিরামিষ পনির। নিরামিষ পনির রেসিপি কিভাবে বানিয়েছি তাই বন্ধুরা সাথে না থাকলে আপনারা বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নতুন ও পুরাতন সঙ্গে নিয়ে আজকের রেসিপি শুরু করছি নিরামিষ পনির রেসিপি। একদম একটা লোভনীয় নিরামিষ রেসিপি। রুটি, লুচি, পরোটা এবং গরম ভাতের সাথেও খেতে অসাধারণ লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি বুটো বুটো করে আলুর টুকরো করে রেখেছি আগে থেকেই, আর ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা। সাইজটা আমি দেখিয়ে দিলাম। একটা টমেটো আছে আর এখানে আছে আড়াইশো গ্রাম পনির। আড়াইশো গ্রাম পনিরটাকে ছোটো ছোটো পিস টুকরো করে কেটে নেব। তার আগে দেখিয়ে দিই সম্বার হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। এই ছিল উপকরণ। সিম্পলভাবে একদম রেসিপি দেখিয়ে দেবো, আশা করি সকলের ঘরে থাকা উপকরণ দিয়েও করে নেওয়া যাবে, বেশি খরচার দিকে দেখালাম না। তো নিরামিষ পনির রেসিপির জন্য প্রথমেই আমি কড়াতে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্নাটা হবে সম্পূর্ণ। তাই তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে পনিরগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা এখানে দিয়ে দিলাম তেলের উপরে। তো ভালোভাবে পনির এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিতে হবে একটু কড়া করে। হালকা করে এখানে ভাজবো না, একটু কড়া করেই ভেজে নেবো পনিরগুলো। তো এপিট ওপিট এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন আপনারা। তো পুরো ভিডিওটি দেখার অবশ্যই অনুরোধ রইল, দেখবেন এবং কমেন্টে লিখবেন রেসিপিটি কেমন হয়েছে। আর বাড়িতে হলেও একবার ট্রাই করবেন রেসিপিটি করার জন্য। তা দেখুন বন্ধুরা, এইভাবে এপিট ওপিট করে পনিরগুলো ভেজে নিতে হবে। আর এইসব রেসিপিগুলো নিরামিষের দিনে খুবই ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার ধরেছে পনিরের গায়ে। সেইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। হাইতে দিলে আবার বেশি কড়া হয়ে যাবে ভাজা, তো তাই জন্য আর মিডিয়ামে রেখে পনিরগুলো ভেজে নিতে হবে। তো এইভাবে পনিরগুলো ভেজে আমি এবার একটা পাত্রে তুলে নেব। পনির ভাজা হয়ে গেছে অলমোস্ট। তো এবার একটা পাত্রে পনিরগুলো তুলে নেব। এরপরে যে বাকি অংশ তেল আছে, এই তেলে আমি আলুগুলো কড়া করে ভেজে নেব। আলুগুলো ভেজে না নিলে তরকারি বা রেসিপি খুব একটা ভালো টেস্ট আনা যায় না। তো যে কোনো রেসিপিতে করার আগে সবজিগুলো থাকলে সবজিগুলো একটু ভেজে নিলেই ভালো হয়। তো এইভাবে নাড়াচাড়া করে আলুগুলো ভাজতে থাকবো। একটু সামান্য নুন আর একটু সামান্য হলুদ দিয়ে আলুগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে।
তো এপিট ওপিট নাড়াচাড়া করে আলুগুলো এইভাবে ভেজে নেব। এক পিঠ করে হয়েছে কালার, আর এক পিঠ করে রং ধরলেই আলুগুলো তুলে নেবো। তো দেখছি কতটা সিদ্ধ ভাব চলে এসেছে। আর আলু ভাজাতেও গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, আর হাইতে রাখলে কি হয়, কড়া হয়ে যাবে ভাজা বা পুড়ে লেগে যাবে, আর লোতে রাখলে তো ভাজতে দেরি হবে, তাই মিডিয়াম রাখাই শ্রেয়। তো এইভাবে মিডিয়ামে রেখে আলুগুলো পরপর ভেজে নিতে হবে। আলুগুলো একটা পাত্রে আবার আমি তুলে রাখছি। আলুগুলো তুলে রাখার পর ওই তেলেই আমি ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে নেব। ক্যাপসিকামটাও আমি হালকা হাতে ভেজে নেব। আগেই বলেছি রেসিপি বানানোর সময় সবজি থাকলে সবজিগুলো অবশ্যই একটু ভেজে নিতে হবে। তো ক্যাপসিকামটাও অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে, মানে ওই আলুর পাত্রেতেই তুলে রাখবো। এবার এখানে কী করব, একটু অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে নেব। তো এখানে অল্প পরিমাণ সর্ষের তেল আমি দিয়ে তেলটা একটু গরম করে নিয়েই সম্বার হিসাবে তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সম্বারটা ভেজে নেব। ফোড়নগুলো ভেজে নিলাম। এবার এখানে কি করব, টমেটো কুচানো দিয়ে দেবো, একটু আদা কুচানো দিয়ে দেবো। ফার্স্টে আদা কুচানোটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। করে নেওয়ার পর আদার টুকরো বা আদা আপনারা আদা থেতো করেও দিতে পারেন। আর এখানে আমি এবার টমেটো দিয়ে দিলাম একদম কুচি কুচি করে। অল্প নুন দিয়ে টমেটোটা একটু সিদ্ধ ভাবটা করে নিয়ে আসবো তাড়াতাড়ি। লবণটা দিলে কি সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে এই টমেটো দেওয়ার পর সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, দেখছেন আপনারা, দেখুন সিদ্ধ কতটা হয়ে গেছে। এবার পরপর আমি মশলাগুলো দেব। প্রথমে দিলাম লবণ, এরপর হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচ। কিন্তু এখানে আমি দুটো জিনিস স্কিপ করে গেলাম, সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে দিয়ে নিতে পারেন। তো আমি এখানে কালার হিসাবে একটু টমেটো দিয়ে দিলাম, তো এতে সেই টমেটোর কালারেই চলে আসবে। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা ইউজ করতে পারেন কালারের জন্য, আর ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এখানে অল্প জল দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষাতে থাকবো। তো মশলা কষানো প্রায় অনেকটাই হয়ে এসেছে, গায়ের ওপর দিয়ে তেল ছেড়েছে, মানে মশলা কষানো পারফেক্ট। এবার এখানে আলু ক্যাপসিকামটা আমি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর মশলার সাথে অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এইভাবে মিডিয়ামে রেখে মশলার সাথে আলু ক্যাপসিকামটা কষিয়ে নেব। তারপর আমি পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম, সেগুলো হালকা হাতে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, লঙ্কার গুঁড়ো ছাড়াও কিন্তু কালার করা যায়। দেখুন কত সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে এখনই। তো এইভাবে মিডিয়ামে রেখে অল্প পরিমাণ জল, আবার একটু বেশি পরিমাণ জল দিয়ে কিন্তু মশলার সাথে আমি আলু পনির ক্যাপসিকামটা কষিয়ে নিলাম, ভালোভাবে মিক্স করে দিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর একটা চলে এসেছে কালার। তো এইভাবে করে নেবেন আপনারা বাড়িতে। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তার মাঝখানে তিনখানা লঙ্কা চিড়ে অবশ্যই দিতে ভুলবেন না, আমিও দিয়ে নিলাম। আবার দেখিয়ে দিচ্ছি কতটা হয়ে এসেছে। তো এইভাবে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ অবশ্যই রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো এর মাঝখানে আমি একটু চিনি দিয়ে দিলাম, তার আগে দেখিয়ে দিলাম আলুটা কতটা সিদ্ধ হয়ে গেছে খুন্তির কানা চেপে ধরে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরামিষ পনির।